India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। শেয়ার মার্কেটে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে আমি সবসময় বলি আপনাদের যে কোম্পানির সম্বন্ধে ডিটেলসটা কিন্তু আগে জেনে নিন। অর্থাৎ কোম্পানি বিজনেস কী করছে, কোম্পানির FUNDAMENTAL কী আছে, কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেস লং টার্ম সাস্টেনেবল কিনা। যদি লং টার্ম সাস্টেনেবল হয় তাহলে যে কোনো সময়ে বা অসময়ে কোম্পানি কিন্তু সাস্টেন করবে এবং ভালো সময় কোম্পানি আবারও কামব্যাক করবে। তো আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি আপনারা থাম্বনেলে দেখেছেন সিজি পাওয়ার ইন্ডাস্ট্রিয়াল সলিউশন। 874 কোম্পানিটা কিন্তু হাই মেরেছে, 52 উইক হাই, হেভি রিসেন্ট মেরেছিল। তো সেখান থেকে অনেকটা কারেকশান হয়ে এখন ট্রেড করছে কত, 574-এ। তো হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 31% থেকে 32% কারেকশান হয়েছে। তো কারেকশান হওয়ার পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, কোম্পানিটা ব্যাপক একটা রিটার্ন দিয়েছে, তার ফলে মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটাও নিচে এসছে। তো নিচে এসছে বলে কোম্পানিটা কি চোখ বন্ধ করে বাই করব? একদম নয়। চলুন আগে কোম্পানির বিজনেস মডেলটা আমরা একটু দেখে নিই। দেখুন, CG power and industrial solution limited এই কোম্পানিটা কিন্তু 2020-র আগে পর্যন্ত আভান্তা গ্রুপের কোম্পানি ছিল এবং এই কোম্পানিটা এনসিএলটির দোরগোড়ায় চলে এসেছিল। তো তারপরে 2020-তে দেখলে দেখা যাচ্ছে যে মুরাগাপ্পা গ্রুপ, চেন্নাই বেস একটা ব্যাপক বড় গ্রুপ, এই কোম্পানিটাকে অ্যাকুইজিশন করেছে। কার কাছ থেকে? ফ্রম আভান্তা গ্রুপের কাছ থেকে। অর্থাৎ 2020-র পর থেকে কিন্তু এই কোম্পানিটা মুরাগাপ্পা গ্রুপের কোম্পানি হচ্ছে এবং এই কোম্পানিটার বিজনেস মডেলেই টোটালটাই চেঞ্জ হয়ে গেছে। তো কোম্পানিটা কাজ কি করে দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কি করে, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং কোম্পানিটা ডিজাইন, ম্যানুফ্যাকচারিং এবং marketing of product related power generation, transmission এবং ডিস্ট্রিবিউশনের যেসব প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করে। কোম্পানিটা রেলেও ব্যাপক এক্সপোজার আছে, যেখানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে কোম্পানিটা কী করেছে, কবচ সিস্টেমের অর্ডার পেয়েছে ভারতীয় রেল থেকে। তো রেলের সিগন্যালিং ব্যবস্থাকে কিন্তু এই কোম্পানিটা দেখে। দেখুন, প্রোডাক্ট দেখলে দেখা যাবে transformer, pump, HT LT motor, DC motor, railway signalling, এইসব জিনিসগুলো কিন্তু এই কোম্পানিটা দেখে। প্যারেন্ট কোম্পানি যেটা একটু আগে বললাম, বর্তমানে মুরাগাপ্পা গ্রুপ। তার পাশাপাশি কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এখন কিন্তু সেমিকন্ডাক্টর নিয়েও কাজ করছে এবং তারা গুজরাটের তাদের ফ্যাক্টরি সেট আপ করেছে। তো এখন তাহলে কোম্পানিটা কিন্তু যতগুলো বিজনেস নিয়ে কাজ করছে সবকটা বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে। আর সেমিকন্ডাক্টর ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে বলে কিন্তু গভর্নমেন্ট ভারতের মধ্যে সেমিকন্ডাক্টরের ফ্যাক্টরি কথা বলছে এবং সেই অনুযায়ী কাজও করছে। তো দেখলে দেখাবে শুধু সিজি পাওয়ার নয়, টাটা গ্রুপ বলুন, তার পাশাপাশি এলএনটি গ্রুপ বলুন, এরাও কিন্তু এখন সেমিকন্ডাক্টর নিয়ে কাজ শুরু করেছে। কারণ যত উন্নত বলতে পারেন ইলেকট্রনিক গুডস বলুন কি ডিফেন্সের ইকুইপমেন্ট বলুন, কি বলতে পারেন ইভির জন্যে সেমিকন্ডাক্টর খুব দরকারি একটা ইকুইপমেন্ট বলুন, তো এই কারণে কিন্তু সেমিকন্ডাক্টরের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইউএসের যেসব এয়ারক্রাফট আছে বা যেসব মিসাইলগুলো আছে সেখানেও কিন্তু সেমিকন্ডাক্টর ব্যবহৃত হয়, চাইনার সেমিকন্ডাক্টর ব্যবহৃত হয়। তো সেমিকন্ডাক্টরের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে বলে ভারত সরকারও কিন্তু সেমিকন্ডাক্টরের ওপর জোর দিচ্ছে এবং এই কোম্পানিটা সেমিকন্ডাক্টরের নিয়ে কাজ করছে জাপানের একটা কোম্পানির সাথে কোলাবোরেশনে, যেখানে গুজরাটে তারা কি করেছে, ফ্যাক্টরি সেট আপ করেছে। যেখানে বলা হচ্ছে যে ফ্যাক্টরি তারা সেট আপ করেছে সেখানে 15 মিলিয়ন চিপ পার ডে তৈরি হবে। এই সিজি পাওয়ারের পার্টনারকে চিপ সেগমেন্টে রেনেসাস ইলেকট্রনিক, যেটা জাপানের কোম্পানি, এবং তার পাশাপাশি স্টার মাইক্রো ইলেকট্রনিক। তো এই দুটো কোম্পানি হচ্ছে কিন্তু সিজি পাওয়ারের পার্টনার। তো বুঝতে পারছেন তো যে কোম্পানিটার বিজনেস কী এবং বিজনেস ভবিষ্যতে চলবে কি না, এখানেই কিন্তু আপনি নিজে ডিসিশন নিতে পারবেন যে কোম্পানি এখানে এই বিজনেস নিয়ে লং টার্ম সাস্টেন করবে কি না। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখুন জানুয়ারি থেকে 18% মতন নেগেটিভ রিটার্ন দিয়েছে, এক সপ্তাহে প্রায় 7% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, এক মাসে 10% পড়েছে, 3 মাসে 17% পড়েছে, 6 মাসে 19% মতন পড়েছে এবং এক বছরে 38% রিটার্ন দিয়েছে, 2 বছরে 84% রিটার্ন দিয়েছে, 3 বছরে 246% রিটার্ন দিয়েছে এবং 5 বছরে 6965% রিটার্ন দিয়েছে। তো 5 বছর মানে 2020। তো 2020 থেকে কোম্পানির কিন্তু বিজনেস মডেলই চেঞ্জ হয়ে গেছে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু ভালো গ্রো করেছে এবং শেয়ার হোল্ডারদেরও কিন্তু 5 বছরে 59 গুণ রিটার্ন, সরি 69 গুণ রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো পড়েছে, পড়ার পিছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণে। তো চলুন এবার আমরা কোম্পানিটার ফান্ডামেন্টালটা দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে নেগেটিভ ছিল, সেটা 728 এসছে, 728টা 1530, 2124, সেটা 2939। তো রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। কোম্পানি যদি আমরা লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানির কাছে বোরোয়িং ছিল, বোরোয়িং ছিল না, যথেষ্ট পরিমাণে ছিল, সেখান থেকে বোরোয়িং কমতে কমতে এখন কিন্তু কোম্পানিটা ডেট ফ্রি কোম্পানি, অর্থাৎ লং টার্ম বোরোয়িং কিন্তু কিচ্ছু নেই কোম্পানিটার কাছে। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে কোম্পানিটার কাছে অনলি ফর 2.69 করোড় মতন একটা শর্ট টার্ম বোরোয়িং রয়েছে এবং ক্যাশ অন ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ রয়েছে কত, 781 করোড়। তো ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, যেখানে কোম্পানির বোরোয়িং বলতে তেমন কিছুই নেই। রিজার্ভ নেগেটিভ থেকে 5 বছর আগে নেগেটিভ ছিল, সেখান থেকে পজিটিভ হতে হতে ব্যাপক একটা রিজার্ভ জেনারেট করেছে কোম্পানি এবং ক্যাশও কিন্তু যথেষ্ট ভালো আছে কোম্পানির কাছে। আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 5 বছর আগে 3226 কারোর মতন রেভিনিউ ছিল। 2021-এ একটু কমেছে 2568, সেখান থেকে কোম্পানি 5200, 6600, 6600টা 7700। তো কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, 5 বছর আগে কোম্পানির প্রফিট ছিল না, লসে ছিল কোম্পানি, অর্থাৎ লস মেকিং কোম্পানি ছিল, যেখানে 1479 করোড় মতন লস ছিল, সেখান থেকে কোম্পানি প্রফিটেবল কোম্পানিতে পরিণত হয়েছে। কত? 688। সেখান থেকে দেখলে দেখা যাবে 627, 785, 785টা 1004-এ গেছে। তো কোম্পানি রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানি কিন্তু প্রফিটও বাড়াচ্ছে কন্টিনিউয়াসলি। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন December 2024 promoter 58.1% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 14.3% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 11.9% স্টেক হোল্ড করছে। পাবলিককে দেখলে দেখা যাবে অনলি ফর 15.7% স্টেক হোল্ড করছে। তো স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্নে ফরেন ইনস্টিটিউশন এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে? অ্যাপ্রক্সিমেট কিন্তু 84%-এর উপরে স্টেক হোল্ড করছে। যেখানে আমরা ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে, দেখুন মিউচুয়াল ফান্ড 7.33% স্টেক হোল্ড করছে, এক্সেস 1.52% স্টেক হোল্ড করছে, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 13.67% স্টেক হোল্ড করছে, 585টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। এবং দেখলে দেখা যাবে দেখুন others institution investor 2.18%, qualified institution investor বা বায়ার্সরা কত? 2.18% স্টেক হোল্ড করছে, NSP trust 1.16% stake hold করছে। তো কেন হোল্ড করছে স্যার? কোম্পানির বিজনেস। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 90,000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপটা, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে পি দেখলে দেখা যাবে 96 রয়েছে, পি একটু হাই রয়েছে। Return on capital employ 46.6%, return on equity 57.8%, দুটো ঠিকঠাক আছে, ফেস ভ্যালু 2 আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকেও স্প্লিট দিতে পারে। ডিভিডেন্ড ইল্ড 0.22%। আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে এটা কোন কোয়ার্টার থ্রির, অর্থাৎ জাস্ট রেজাল্ট কিছুদিন আগে ডিক্লেয়ার হয়েছে, সেই রেজাল্টের আলোচনা করছি। এক বছর আগে অর্থাৎ 2023-এর ডিসেম্বর কোয়ার্টারে 261 করোড় কোম্পানির প্রফিট ছিল, আগের কোয়ার্টারে 295, এই কোয়ার্টারে 331। তো কোম্পানির profit year on year basis এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস যথেষ্ট ভালো ছিল, অর্থাৎ কোম্পানি কিন্তু কোয়ার্টার থ্রিতে যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছিল। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে স্যার তাহলে নেট প্রফিটে এতটা জাম্প কী করে হলো, 748 করছে, যেখানে স্যার একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছিল আদার্স ইনকাম বলে, তো সেই অ্যাডজাস্টমেন্টের জন্য এক বছর আগে এই ইনকামটা প্রেজেন্ট করেছে। তো এই ইনকামটা কিন্তু মেন ইনকাম নয়, মেন ইনকাম অপারেটিং প্রফিট, যেখানে কত ছিল ইয়ার অন ইয়ার বেসিস এবং quarter on quarter basis jump করা আছে। আদার্স ইনকাম একবার দুবার আসবে, এটা কিন্তু পার্মানেন্ট ইনকাম নয়। পার্মানেন্ট ইনকাম হচ্ছে কোম্পানির বিজনেস থেকে ইনকাম। আমরা সেলস গ্রোথ 10 বছরে নেগেটিভ, 5 বছরে 0, 3 বছরে 40%, কারেন্ট ইয়ারে 21%। তো 5 বছর অর্থাৎ 2020-র পর থেকে কোম্পানির বিজনেসের কিন্তু চেঞ্জেস হয়েছে, তার জন্যই লাস্ট 5 বছর বা 3 বছরের এরকম গ্রোথটা দেখা যাচ্ছে। তার আগে তেমন কিছুই কোম্পানির বিজনেসে কিন্তু দম ছিল না। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, এই যে 19%, 5 বছরে 42% না, এটা কিন্তু লাস্ট 2020-র পর থেকে এতটা ভালো করেছে বলে এইগুলো পজিটিভ দেখাচ্ছে। আমরা স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন 10 বছরে 27%, 10 বছরে নেগেটিভ ছিল, লাস্ট 5 বছরে কোম্পানি এত ভালো করেছে, তার জন্যই 10 বছরটা 27% দেখাচ্ছে স্যার। রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখা যাবে 70 এবং 58। তো স্যার এবার ডিসিশন আপনার, আমি ডিটেলসটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আপনি কি করবেন আপনার ব্যাপার, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করলাম, টোটালটাই লার্নিং পারপাস, যাতে আপনাদের সুবিধা হয় কোম্পানিকে নিয়ে বুঝতে বা কোম্পানির সম্বন্ধে জানতে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।